হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন আর একটা বাড়ির ভিডিও দেখাবো। এই বাড়িটা হচ্ছে আদমজী ইপিজেড, আদমজী ইপিজেডের একেবারে কাছে। এই যে রোডটা দেখালাম, এই রোডটা হচ্ছে ষোলো ফিটের একটা পাকা রোড। এই রোডটা আসছে হচ্ছে আদমজী ইপিজেডের সামনে দিয়ে, অর্থাৎ এমডাব্লিউ স্কুল অ্যান্ড কলেজের সামনে দিয়ে এই রোডটা গেছে। এই রোডটা আবার গেছে হচ্ছে সরাসরি দশ পাইপের দিকে, দশ পাইপ দিয়ে সরাসরি ভুইগড়। এই যে আমরা রোডটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ষোলো ফিট একটা পাকা রোডের পাশে। এই যে পাঁচ শতাংশ জমির উপরে এই বাড়িটার ভিডিও দেখাবো। এই বাড়িটার জমির পরিমাণ হচ্ছে পাঁচ শতাংশ, সামনে রাস্তা হচ্ছে ষোলো ফিট, দুই ডাবল তিতাস গ্যাস আছে, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন সাত নং ওয়ার্ডের ভিতরে পড়ছে। এই যে বাড়িটা আমরা দেখাচ্ছি, বাড়িটার ভিতরে মোট নয়টা রুম আছে। এখানে ভাড়ার খুবই চাহিদা, কারণ আদমজী ইপিজেড থাকার কারণে এখানে ভাড়ার খুবই চাহিদা। এবং আরও একটা রুম করা যাবে, এই যে এখানে একটা রুম করা যাবে। এবং বর্তমানে আট নয় নয়টা রুম করা আছে। নয়টা রুমে ভাড়া আসে প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মতো। এই যে দুই ডাবল তিতাস গ্যাস আছে, এখানে নয়টা রুমে প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মতো ভাড়া আসে। এই বাড়িটা বিক্রি হবে। বাড়িটার মূল্য হচ্ছে এক কোটি চল্লিশ লক্ষ টাকা। খুব চমৎকার লোকেশন এবং চমৎকার প্লটে এই বাড়িটা বিক্রি হবে। বাড়িটা ভিজিট করার জন্য অথবা ক্রয় করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন। এই যে বাড়িটা আমরা দেখাচ্ছি।